Hridoye Kendua গ্রুপের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য উপজেলার চিরাং ইউনিয়নের সাজুরা গ্রাম, সাজুরায় অবস্থিত অবিভক্ত বাংলার অর্থমন্ত্রী নলিনী রঞ্জন সরকারের বাড়ি। আমরা ওনার বাড়ির দিকে প্রবেশ করার চেষ্টা করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এই পুকুরের পাশে রয়েছে একটি পরিত্যক্ত পুকুরঘাট। পুকুরের ওই পাশে রয়েছে একটি চেকপোস্ট, পরিত্যক্ত, সবই পরিত্যক্ত, বাড়িটাই পরিত্যক্ত। আমরা ওনার বাড়ির ভিতর দিকে প্রবেশ করার চেষ্টা করতেছি। ওই যে আপনারা, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়া অবিভক্ত বাংলার অর্থমন্ত্রীর সেই পরিত্যক্ত বাসভবন। আপনারা দেখতে থাকুন, আমি কিছুক্ষণ পর আবার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সালম ভাই, ওইদিকে যান না, দাঁড়ান। মামুন ওইদিকে, হ্যাঁ। এটা হলো একটা পোস্ট অফিস, পরিত্যক্ত পোস্ট অফিস। পোস্ট অফিসের সামনে রয়েছে একটি মন্দির। দেখতে থাকুন। আসুন জেনে নিই এক নজরে নলিনী রঞ্জন সরকার সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। উনি কেন্দ্র উপজেলা চিরাং ইউনিয়নের সাজুরা গ্রামে 1882 সালে 4 মার্চ জন্মগ্রহণ করেন, রোজ শুক্রবার। ওনার পিতার নাম ছিল চন্দ্রনাথ সরকার, মাতা সৌভাগ্য গর্বিতা প্রসন্ন দেবী। এই বাড়ির সামনে যে বিশাল পুকুরটি দেখতে পাচ্ছেন, এর পুকুরের পাশ দিয়ে যে রাস্তাটি, এটি হলো সাজুরা কেন্দ্র রোড। যারা আপনারা এই বাড়িতে মানে ঘুরতে আসতে চান, তারা কেন্দ্র হতে সাজুরা মোড় হতে পূর্ব দিক 3 কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই বাড়িটি দেখতে পাবেন, আসতে পারেন।